আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো এই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি রান্না করব কচু দিয়ে ডিম। তো আমি কিভাবে সেটা রান্না করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ কোনো রেসিপি শেয়ার করতেছি না, কারণ আমি যেভাবে পারি আমি সেভাবে রান্না করব। কিন্তু এই সবজিটা আমাকে অনেক মজা লাগে, তো আমার ভালো লাগা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি আমার ভালোটা খারাপটা সবটাই যেহেতু আপনাদের সাথে শেয়ার করে থাকি, তো আমি এটাও শেয়ার করতেছি প্রতিদিনের মতো। তো এখানে আমি পেঁয়াজ আর রসুনগুলোকে হচ্ছে লিখে নিচ্ছি, কারণ হচ্ছে ডিমে তো হচ্ছে আর হচ্ছে কচুতে তো দিতে হবে, তো সেগুলোকে আমি লিখে রাখবো। আর মানে আমার ভাত হচ্ছে, আর হচ্ছে আমি কচু সিদ্ধ করতে দিয়েছি, তারপর হচ্ছে কচু সিদ্ধ হলে আমি ছিলে নিব। তো কচু দিয়ে ডিমটা আমাকে অনেক ভালো লাগে, আমার আম্মু রান্না করতো, তো আমার আম্মুর থেকে আমার শিখা, তো সেটাকে আমি রান্না করবো। তো চলেন, তো এখানে আমি কচু সিদ্ধ করে নিয়েছি, কারণ এখানে আধা কেজি কচু হচ্ছে সিদ্ধ করেছি, কারণ আমরা বাসায় দুইজন মানুষ আছি আজকে। তো আমার ছেলে তো তেমন খায় না, তো হচ্ছে এখানে আধা কেজি কচুকে আমি লিখে নিয়েছি ভালোভাবে। আর এখানে আমি ডিমও রান্না করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে ছিলে নিয়েছি। তো এখানে হচ্ছে কচুগুলোকে হচ্ছে ছিলে হচ্ছে আমি ভেঙে দিয়েছি অর্ধেক করে করে, কারণ হচ্ছে যেন ভিতরে একটু লবণ মানে যায়। আর এখানে ডিম তো হচ্ছে অলরেডি তো ছিলা কমপ্লিট। তো কচুটা হচ্ছে নর্মালভাবে অনেক সিদ্ধ হয়ে গেছে, তো আর একদম ভালো কচুটা। তো এখানে আমি ডিমটাকে হচ্ছে ভালোভাবে হলুদ দিয়ে হচ্ছে ভেজে নিব, কারণ হলুদ দিলে নাকি তাড়াতাড়ি পুড়ে ডিমটা ভাজা হয় আর হচ্ছে তাড়াতাড়ি নাকি কালার আসে, তো আমার শাশুড়ি আম্মা বলে। তো আমি হচ্ছে সেই অনুযায়ী আমি হলুদ দিয়েছি, তো হলুদ একটু হয়তো বেশি হয়ে গেছে। তো এখানে আমি ডিমটাকে ভেজে নিব ভালোভাবে, তারপর হচ্ছে আমি তুলে নেব। তো এখানে হালকাভাবে আমি ডিম ভাজবো, কারণ আমার ছেলে আবার বেশি ভাজা খায় না, তো আমি হালকা করে ভাজবো। তো যে যেমন খাবেন সে সেভাবে ভাজবেন। তো কেউ বেশি ভাজা খায়, কেউ হচ্ছে কম ভাজা খায়, তো আমি কম ভাজাটাই হচ্ছে পছন্দ করি। তো এখানে একদিক হচ্ছে ভেজে নিব, তারপর অপর দিক ভেজে নিব। তো আমার হচ্ছে আমি ডিমগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ আমি তো আগে বলেছি যে হালকা ভাজবো। তো আমার ডিম ভাজা কমপ্লিট, তো আমি ডিমগুলোকে তুলে নিব। তারপর হচ্ছে পেঁয়াজ রসুন এগুলোকে হচ্ছে, তারপর হচ্ছে জিরা আমি এমনিতেই জিরা ছিটিয়ে দিব। তো এটাকে আমি ভালোভাবে ভেজে নিব পেঁয়াজটাকে, তারপর হচ্ছে আমি কষিয়ে নিব, মশলা টশলা সব রকমই মশলা দিয়ে কষিয়ে নিব। তো এখানে হচ্ছে আমার হচ্ছে কচুটাও কষানো কমপ্লিট। তো কচুটা আসলে অনেক আঠালো ছিল, তো কচুটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। তারপর হচ্ছে কয়েক টুকরা পটল ছিল বাসায়, তো পটল আমি সেগুলোকে লিখিয়ে আমি দিয়ে দিয়েছি, কারণ পটলটা দিলে অনেক ভালো লাগে। আর যেহেতু কচুটা অনেকটা ভেঙে যাবে, মানে যেহেতু অনেক সিদ্ধ হয়ে গেছে, সেহেতু আমি হচ্ছে একটু পানি দিব। তো এখানে হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি। তো সেখানে আমি ডিমও দিয়ে দিচ্ছি, কারণ পটলটা যখন সিদ্ধ হবে, কচু তো অলরেডি সিদ্ধ হয়ে আছে আর কচুটা অনেকটা ভেঙে গেছে। তো এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর পটলটা সিদ্ধ হলে তারপর আমি তাকে নামিয়ে নিব। তো আমি এখন ঢেকে দিচ্ছি, তারপর কিছুক্ষণ পর নামিয়ে নিব। তো এই তো আমার অলরেডি পটলটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি আর একটু ঝোলটাকে শুকনা করব, তারপর হচ্ছে নামিয়ে নিব। এটা খেতে কিন্তু অনেক মজা, যারা যারা খাননি অবশ্যই খেয়ে দেখবেন, কচু দিয়ে ডিম অনেক মজা লাগবে। এটা আমার আম্মু কাছ থেকে আমি খাওয়াটা শিখেছি, আমার অনেক মজা লাগে। তো আমার ঝোলটাও হচ্ছে কমপ্লিট, তো আমি নামিয়ে নেবো, কারণ একটু ঝোল আমার শ্বশুর আব্বু একটু ঝোল পছন্দ করে, তো সে খাবে। আর আমি আর আমার ছেলে তো অলরেডি অনেক ঝোল খাই না একটু। তো হচ্ছে এখানে যেহেতু রান্না কমপ্লিট, আমার ছেলে ওইদিকে, তো আমার ছেলে নামাজ পড়ে চলে এসেছে মসজিদ থেকে, তো তার অনেক ক্ষুধা লেগেছে। তো আমাকে বলছে আম্মু ভাত দাও, তো আমি তাকে ভাত দিয়ে দিচ্ছি, সে একা একা খাবে, তারপর আমি বাকি কাজগুলো করে নেব। তো আমার ছেলে খেয়ে কি বলে দেখি, কারণ আমার ছেলে বলছে আম্মু অনেক মজা হয়েছে, অনেক মজা নাকি। তো যারা যারা খাননি অবশ্যই খেয়ে দেখবেন। তো ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং হচ্ছে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে ভালোবাসা দিবেন সবাই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।